দুই নেটের মধ্যে একটা কাবা চাবা লাইগা রয়েছে। তো ঘটনা যেটা ঘটলো যে টিকটকে মায়াবতী কিংবা মায়াবরী, তো এদের আসলে ভাই আমি তেমন কাউকে চিনতাম না। তো এর মাঝে আবার আছে যে মায়াবতী নামে যে মেয়েটা, তার নাকি দুই তিন দিন আগে বিয়ে হয়েছে। তো একটা মেয়ের জীবনে বিয়ে শাদী হবে, এটা কমন সাবজেক্ট, এটা নিয়ে মাথা ঘামানোর কিচ্ছু নাই। সমস্যা ভাই যেখানে ঘটলো, তার একটা এক্স বয়ফ্রেন্ড আছে যেটা হলো ম্যানারলেস। তার টিকটক আইডির নাম খুব সম্ভবত নক্ষত্র, আর এমনিতে নাম বোধ হয় যে কি যেন একটা আশিক দিওয়ানা, এরকমই কিছু একটা নাম। তো দিওয়ানা তো আসলে ভাই কারো নাম হতে পারে না, আশিকই হবে হয়তো বা শখ করে পিছনে বসে দিচ্ছে দিওয়ানা, কারণ সেটাও কোনো সমস্যা না। ঘটনা ভাই যেটা ঘটে গেছে আজকে দুই তিন দিন ভাই আমি দেখতেছি ভাই ইউটিউবে, ফেসবুকে, টিকটক সবখানে এসে একজন তো ভাই সে নিজেকে সবসময় কবি দাবি করতো, আর তার অনেক ভক্ত সংখ্যা, অনেক ফ্যান ফলোয়ার আছে। এখন ভাই সে তো কবি না, সে হলো ভাই চটি কবি। চটি কবি তো অবশ্যই চেনেন, চেনার অবশ্যই কথা। ঘটনা ভাই যেটা ঘটে গেল, মেয়েটা বিয়ে করছে, এখন সে মেয়েকে নিয়ে যেদিন বিয়ে, বিয়ের দিন সে টিকটক ভিডিও বানায় যে মায়াবতী একটু পর তোমার বাসর, তোমাকে কেউ স্পর্শ করবে। আবার এর কিছুক্ষণ পর সে আবার আরেকটা ভিডিও বানায়, ভিডিওতে সে কয় মায়াবতী একটু পর তুমি গোসল করবে। এই কি ঘটনা রে ভাই, তোর আসলে কি ন্যূনতম কমন সেন্স নাই? একটা মেয়ের বিয়ে শাদী হবে, সে ফরজ গোসল করবে আর বহুত কিছু করবে, সে সেটা এভাবে উল্লেখ করে, কয় মায়াবতী একটু পর তুমি ঘুম থেকে উঠবে, ফরজ মানে ফরজ গোসল করবে। ভাই এটা কি, তুই কি কবি না ছোট কবি আমি ঠিক জানি না রে ভাই, তোর কি কমন সেন্স একটু একটু নাই? তবে হ্যাঁ, মেয়েটাকে একটু আমি ক্রেডিট অবশ্যই দিব, যদি আমি ছেলে মেয়ে পার্সোনালি কাউকেই চিনি না, আমি কারো ভক্ত না। ঘটনা ভাই যেটা করতেছে, মেয়েটা হয়তো বা কোনো কারণে বুঝে গেছে এই হালায় ম্যানারলেস, এই হালার জ্ঞান বুদ্ধি নেই, এই হালারে জীবন আইন না, জীবনটাকে বরবাদ বানাবো নাকি, হয়তো সেটা ভাইবা তাকে রিজেক্ট করে দিয়ে চলে গেছে। মেয়েটা অন্য জায়গায় বিয়ে করে নিছে। তো মেয়ে বর্তমানে যেখানে বিয়ে করছে, জামাই বাড়ি যথেষ্ট স্ট্যান্ডার্ড মনে হয়েছে, তারপর ছেলেটাকে যথেষ্ট ভালো মনে হয়েছে। যদি আমি আগে থেকে কাউকে চিনতাম না, তো আমি একটু আর কি রিচার্জ করার জন্য একটু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে সমস্ত জিনিসগুলো পাইছি। এরপর যে জিনিসগুলো, যে আশিক তার ভাই পুরনো আমি কিছু ভিডিও দেখলাম, সেখানে সে বলছে যে তার কোনো প্রপার ইনকাম সোর্স নাই, সে বেকার ঘুরে ফিরে খায়। মানে একটা মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় তার পরিবার তাকে বিয়ের জন্য প্রেশার দিবে, স্বাভাবিক বিষয়। মেয়েটা তোর মতো বেকারের জন্য বসে থাকবো কেন বল? এখন হয়তো অনেকে বলতে পারে ভালোবাসছে তো বেকার দেখেই। ভাই ভালোবাসলে কি বিয়ে করতে হয়, এটা কোনো কথা? ধরে নিলাম মেয়েটা অপেক্ষা করলো তার জন্য, বিয়ে শাদী করলো, তাই সে বেকার নাকি সেটা আর দেখলো না। তারপর মেয়েটা যখন ঘরে আইসা ভাত কাপড় পাইবো না, তখন মেয়েটা কই যাইবো বলেন? আপনার বোন কি আপনার মাইনা নিবেন, কিংবা আপনার মাইয়ের বেলা আপনি এটা মাইনা নিবেন? এটাকে মাইনা নেব না। সুতরাং মাইয়াটা অত্যন্ত ভালো কাজ করছে। আর তাছাড়া ভাত কাপড় ভাই পরে যাই, সমাজে বাঁচতে গেলে অন্তত একটু জ্ঞান বুদ্ধি তো দরকার, কিন্তু তার ভাই জ্ঞান বুদ্ধিটা একদমই নাই। সে কি করে বুঝি না, একটা পাগল না ছাগলে ডায়। এই মাইয়া যদি পোলায় বিয়ে করতো মায়ের জীবন পুরো ধ্বংস হয়ে যাইতো। এই মায়াবতী অবশ্যই একটা ভালো কাজ করছে, এই হালার ছেড়ে দিয়ে ভালো একটা জায়গায় বিয়ে করছে, না হলে আর জীবন পুরো তামা তামা হয়ে যেত। যেই আশিক তার নাই কোনো ন্যূনতম ধ্যান জ্ঞান, আর দু একটা সাইরে মাইরে মাইরা দু একটা ডায়লগ মারলে কি কেউ কবি হতে পারে? ও এখন ভাই যেই ভিডিও আনতেছে এগুলো আসলে মানুষ ক্ষিপ্ত, সবাই এখন সবাই এখন তাকে ছোটি কবি বলতেছে, ছোটি কবি।